ডুপ্লিকেট প্রোডাক্ট চিনবেন কিভাবে? এইটা হইলো আসল প্রোডাক্ট। এই যে দেখেন, আমি কিন্তু বিছানার উপর পানি ঢাইলে রাখা দিছি, এইটা হইলো আসল প্রোডাক্ট। অগ্রিম টাকা ছাড়া সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা দুই নাম্বার প্রোডাক্টটা দেখাই দিব। এই যে দুই ফুট পানি নিলাম, দুই ফুট পানি নিয়ে দেখেন দুইটা শুধু ডলা দিছি, ডলা দিলে কিন্তু ভিজে গেছে। যে এই কালারগুলো, এই যে এই যে কালার, যার যে কালারটা পছন্দ হয় না কেন শুধু স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা চমৎকার কালার, কালারের শেষ নাই। এই দেখেন এইগুলা বেডশিটের কিন্তু তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, তিনটে সাইজের কিন্তু তিনটে দাম হয়। এইগুলা বেডশিট কিন্তু আমরা কোনো অগ্রিম টাকা ছাড়া সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে রাইটার সামনে খুলবেন, খোলার পরে পার্সেল ভালোভাবে পানি দিয়ে চেক করবেন। তো আপনার যেমনে মনে চায় যেমনে খুশি চেক করবেন, চেক করার পরে দিবেন টাকা। এই যে দেখেন সর্বশেষ একটা কালার, এই কালারটাও কিন্তু চমৎকার কালার। সবগুলা কালার কিন্তু ভরপুর চলতেছে। যেইগুলা কালার দেখাইলাম এইগুলা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার, বাচ্চাদের মাথার বালিশের কভার সব কিছু দিতে পারবো।